নমস্কার, জয় মা তারা। আজকের ভিডিওতে আলোচনা করব বৃশ্চিক রাশির জন্য কেমন যাবে সপ্তাহটি পাঁচই মে থেকে এগারোই মে দু হাজার পঁচিশ। রাহু ও কেতুর প্রভাব, পারিবারিক অশান্তি, আর্থিক সংকট, কর্মক্ষেত্রে শত্রুদের পরাজিত করার ইঙ্গিত, সব কিছু আজ জানাবো। আর ভিডিওটা গুরুত্বপূর্ণ প্রতিকার, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখুন যারা বৃশ্চিক রাশির আছেন। প্রথমে হচ্ছে শরীর স্বাস্থ্য। দ্বাদশভাবে রাহুর প্রভাব থাকার কারণে এই সপ্তাহটি আপনি স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেবেন। নিজেকে সুস্থ রাখার জন্য শারীরিকভাবে বিশেষভাবে নিজেকে সুস্থ রাখার জন্য খেলাধুলা, শরীরচর্চা এবং সকালের দিকে হালকা ব্যায়াম করলে আপনি ভালো থাকবেন, ফিটনেস থাকবে। মানসিক শান্তির জন্য ধ্যান, যোগব্যায়াম করার চেষ্টা করুন। এটি আপনার শরীর মন দুই ভালো রাখবে যারা বৃশ্চিক রাশির আছেন। আর্থিক দিক থেকে দেখা যাচ্ছে ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান। এ সপ্তাহে আপনার অর্থ ব্যবস্থাপনায় বুদ্ধিমত্তার পরীক্ষা নিতে হবে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, তবে অন্যদের আবদারে না বলার অভ্যাস করুন। অপ্রয়োজনীয় খরচ আপনার সঞ্চয় নষ্ট করে দিতে পারে। পারিবারিক জীবন, এ সপ্তাহে পারিবারিক কোনো সদস্যের অদ্ভুত আচরণ আপনার মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। কিছু না বুঝে অনেক সময় শক্তি নষ্ট হতে পারে, তাই সংযম ও ধৈর্য বজায় রাখুন। পারিবারিক শান্তি বজায় রাখতে সংবেদনশীল হয়ে পড়ুন বা সংবেদনশীল হয়ে চলুন। কর্মক্ষেত্র ও প্রতিযোগিতা, এ সপ্তাহে শত্রুদের বা প্রতিপক্ষরা সক্রিয় থাকলেও আপনি তাদের কৌশলে হারাতে পারবেন। কর্মক্ষেত্রে অতীতের কঠোর পরিশ্রমের ফল এ সপ্তাহে পাবেন। নিজের কাজ এবং লক্ষ্যেই মন দিন। পলিটিক্স থেকে দূরে থাকুন, যে কোনো রাজনীতি থেকে দূরে থাকলেই ভালো, বা ওইসব কথাবার্তা থেকে দূরে থাকলে নিজেকে ভালো রাখতে পারবেন। যারা ছাত্রছাত্রী রয়েছেন বা শিক্ষার্থী রয়েছেন, এ সপ্তাহে ছাত্রছাত্রী যারা রয়েছেন তাদের সমস্যা থেকে মুক্তি পেতে আবার ফোকাস করতে পারবেন, নিজেকে জাহির করতে পারবেন। চাপ কমবে, মানসিকভাবে হালকা বোধ করবেন। এই সময় পড়াশোনার পাশাপাশি শরীরচর্চাতেও গুরুত্ব দেবেন। গুরুত্বপূর্ণ প্রতিকার হচ্ছে প্রতিদিন সম্ভবপর হলে সকালবেলাতেই হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলবার দিন করে লাল রঙের কোনো বস্তু দান করুন, বস্ত্র বা কোনো কিছু লাল জিনিস দান করতে পারেন। রাত্রে রাহুর জন্য আপনার রাহুকে ভালো রাখার জন্য রাত্রিবেলা কোনো কুকুরকে খাওয়ান, এতে করে আপনার ভালো থাকবেন। আপনার এই সপ্তাহে দেখা যাচ্ছে শুভ রং ও শুভ দিক। শুভ রং মেরুন বা লাল, শুভ সংখ্যা হচ্ছে আট আর শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। এই ছিল বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল। যদি এই ভবিষ্যৎবাণী আপনার সঙ্গে মেলে বা উপকারে আসে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার প্রশ্ন বা মন্তব্য থাকলে লিখুন। দেখা হবে পরবর্তী রাশিফলে। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এরপরে আসছি দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।